ট্যাক্সজোন গাজীপুর অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন এবং পরীক্ষা তারিখটি ঘোষণা হয়েছে এবং tzg.teletalk.com.bd এটা গুগলে গিয়ে লিখে সার্চ দিবেন। এরকম একটা ওয়েবসাইট আসবে, প্রথমে এটা ক্লিক করবেন, একটু লোডিং নেবে, এটা অপেক্ষা করেন। তবে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে থ্রি ডট একটা অপশন আছে, ওখানে ক্লিক করবেন। আপনি যে SMS এর লিঙ্কে সরাসরি ঢোকেন সেক্ষেত্রে এরকম আসবে না, সরাসরি আপনি অ্যাডমিট কার্ড অপশনে চলে যাবেন। এখানে অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন, এখানে আপনি পোস্ট সিলেক্ট করবেন, যে পোস্টে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে চাচ্ছেন ওইটা ক্লিক করবেন। এখানে অফিস সকল অফিস বা অন্যান্য পদ হলে অন্যান্য পদে যে কোনো পদে ক্লিক করবেন। তো এখানে ইউজার আইডি দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন এবং লগ ইন ক্লিক করবেন, তাহলে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। আপনার কাছে যদি SMS বা কোনো কিছু না থাকে সেক্ষেত্রে কী করণীয়, এখানে থ্রি ডটে ক্লিক করবেন, রিকভার ইউজার নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। জাস্ট এখানে আপনি ফরগেট ইউজার আইডি অপশন নামে ক্লিক করবেন। এখানে আপনার নাম, মোবাইল নাম্বার, আবেদনের সময় যে মোবাইল নাম্বারটা, জন্ম তারিখ এবং পোস্ট, এখানে যে পোস্টে admit card download করতে ইউজার আইডি ডাউনলোড করতে চাচ্ছেন ওইটার লিখে সার্চ দিবেন। ফাইন্ডে ক্লিক করলে আপনার ইউজার আইডি পেলেন। তারপর এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন, user ID, mobile number and জন্ম তারিখ দিয়ে ফাইন্ড ক্লিক করলে আপনি পাসওয়ার্ড পেয়ে যাবেন। পাসওয়ার্ড পাওয়ার পর ওই আগের মতো আবার ওখানে থ্রি ডট অপশন আছে না, ওখানে ক্লিক করবেন, অ্যাডমিট কার্ড, তারপর এখানে পোস্ট এবং ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তাহলে সার্কুলার দেখে আসি। কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল গাজীপুর, উচ্চমান সহকারী 2টি, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 2টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 5টি এবং অফিস সহায়ক 4টি, মোট 4টি পোস্টের অ্যাডমিট কার্ড প্রকাশ এবং পরীক্ষা হবে। ধন্যবাদ সময় ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।